শিখিয়ে দিন। এখন পিআর পদ্ধতি নিয়ে তাদের যে অবজেকশন গুলো আছে সেটা সংক্ষেপ বলবো, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। তারা যেটা বলতে চায় তাদের মতো জনগণ বুঝে না। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ এখন আর আগের মতো মূর্খ নাই, তারা রক্ত দিতে শিখেছে, তারা দেশপ্রেমিক জনগণ, তারা জানে কিভাবে আর নতুন করে বাংলাদেশে স্বৈরাচার আসতে দেওয়া হবে না। বাংলাদেশের জনগণ পিআর বুঝে ভুল ধারণা রাখবেন না। যদি বিশ্বাস না হয় নভেম্বরের মধ্যে গণভোট দিন, গণভোটের মধ্যে প্রশ্ন রাখুন পিআর পদ্ধতিতে নির্বাচন দেশের জনগণ চায় কি না চায়। যদি না চায় মাথা মেতে নেব, কিন্তু যদি দেশের জনগণ বলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, তাহলে পিআর এবং একমাত্র পিআর পদ্ধতিতেই নির্বাচন করতে হবে। তারা বলতে চায় ভোট দিব নারায়ণগঞ্জে আর এমপি হবে গোপালগঞ্জে। সম্পূর্ণ ভুল কথা। বাংলাদেশে বিগত চুয়ান্ন বছরে যারা এমপি হয়েছে তাদের সিংহভাগের মূল কাজ ছিল দুইটা, ওই যে সরকারি অর্থ বরাদ্দ, নাম ফলকের মধ্যে নিজের নামটা বসানো আর ওখান থেকে অর্থ লুটপাট করা। এর বাদে সিংহভাগ এমপি কোনো কাজ করে নাই। আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, তারা যে নারায়ণগঞ্জ গোপালগঞ্জের গল্প বলে, জাতীয় নির্বাচনে যে কোনো জাতীয় নেতা সে যেখানকারই ভোটার হোক আরেক জায়গায় ভোটে দাঁড়াতে পারে, তখন স্থানীয় নেতা কই থাকে? বিগত সংসদ নির্বাচনে একজন বড় নেতা, কল্যাণ পার্টির নেতা, কি নাম তার, সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, আওয়ামী লীগের পক্ষে নির্বাচন হয়েছে। সরকারি বরাদ্দ স্থানীয় সরকার নির্বাচনে যারা জয়যুক্ত হবে তারা এলাকার উন্নয়নে কাজ করবে। পিআর পদ্ধতিতে নির্বাচিত সাংসদরা দেশের উন্নয়নে কাজ করবে, পলিসি মেকিং এর কাজ করবে। এই সাধারণ বিএনপির যে সকল বড় নেতা বুঝে না অথবা বুঝেও ওই অতীতের ওবায়দুল কাদেরের মতো নাটক করতে চায়, তাদের আর রাজনীতি করার অধিকার নাই বাংলাদেশ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি সবাইকে অনুরোধ করব একত্রিত হওয়ার জন্য, কারণ সংগ্রাম এবং আন্দোলন শেষ হয় নাই। কথাবার্তা পরিষ্কার, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। এই আদেশের পরিপ্রেক্ষিতে নভেম্বরের মধ্যে গণভোট করতে হবে এবং আগামী স্বৈরাচারহীন বাংলাদেশ করার জন্য, মনোনয়ন বাণিজ্যহীন বাংলাদেশ করার জন্য পিআর এবং একমাত্র পদ্ধতিতে নির্বাচন করতে হবে। এবং সংগ্রামের জন্য সবাই প্রস্তুত হয়ে যান। আন্দোলন শেষ হয় নাই, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বিজয়ের পথে যাত্রা শুধু জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের সেমিনারে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির আমির মাওলানা আব্দুল মাজেদ মাওলানা আব্দুল মাজেদ আনসারী, সিনিয়র নায়েবে আমির নেজামে ইসলাম পার্টি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বাংলাদেশের সনদ জুলাই সনদ বাস্তবায়ন পরিষদে আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার সহ মঞ্চের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আমরা লড়াই করে চলছি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। একটা প্রশ্ন থাকে যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে কেন, না দিলেই বাকি। আমাদের বাংলাদেশে বর্তমান স্বৈরাচারী শেখ হাসিনার সংবিধান বলবৎ আছে, যেটাকে বাহাত্তর সালে রচনা করা হয়েছিল, বারবার সংশোধন করা হয়েছে। সংশোধনীর ভিতরে শুভঙ্করের পার্টি ছিল বারবার স্বৈরাচার যাতে জেঁকে বসতে পারে। ওরা জানে বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের জনগণ সরল প্রাণ, এদেরকে যে কোনোভাবে ধোঁকা দিয়েই ক্ষমতায় বসে তারপরে স্বৈর শাসন এবং ফেসিবাদের আমদানি করবে। সেই দৃষ্টিভঙ্গিতে বাহাত্তরের এই ফসা সংবিধান এখনো আমাদের দেশে বলবৎ। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা বিগত সতেরো বছর মাঠে ময়দানে লড়াই করেছি শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, দুইটা শক্তির বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে বাংলাদেশের পবিত্র মাটি থেকে শেখ হাসিনাকে আমরা ধূলিসাৎ করে উড়াই দিয়েছি, বাংলাদেশ থেকে বিদায় দিয়েছি। সুতরাং বাহাত্তরের সংবিধান যদি বহাল রাখেন, একটু মাথায় নেন, বাহাত্তরের সংবিধানের দৃষ্টিভঙ্গিতে বা জুলাই আগস্টের এই বিপ্লব বৈধ না অবৈধ?
জোরে বলেন, অবশ্যই অবৈধ। আচ্ছা, জুলাই আগস্টের বিপ্লব যদি অবৈধ হয়, ইউনূস ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে প্রায় এক বছরেরও বেশি যেই সরকার ক্ষমতায় আছে, বৈধ না অবৈধ? আচ্ছা, দেড় হাজার মতো তরুণেরা যারা জীবন দিয়ে শাহাদাত বরণ করে মাতৃভূমিকে স্বৈরাচার মুক্ত করেছে, এরা সন্ত্রাসী হিসাবে চিহ্নিত হবে কিনা? তিরিশ হাজার মতো আমাদের দেশের সন্তান পঙ্গুত্ব বরণ করে এখনো চিকিৎসাধীন আছে, তাদের বিচার হবে কিনা? অবশ্যই বিচার হবে। সেই জন্যই হামিদ ভাই আছেন, আশরাফ ভাই আছেন, আশরাফ দুই আশরাফ ভাই, আমরা লড়াই করেছি ফরেন সার্ভিস একাডেমি হলে যে সংবিধানের বাহাত্তরের সংবিধানের পরিবর্তে জুলাইয়ের সনদকে অবশ্যই অনিবার্যভাবে আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি না দিয়ে যদি জুলাই সনদকে যে কোনো অবস্থা রেখে দিয়ে বাহাত্তরের সংবিধানের আলোকে যদি সামনে পথ চলা হয়, তাহলে আমরা এক দেড় কোটি, এক দেড় কোটি কেন, কোটি কোটি মানুষ যে জুলাই বিপ্লবের সাথে অংশগ্রহণ করেছিলাম, আমরা তিরিশটা রাজনৈতিক দল জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনে লড়াই করেছি। আমরা সহ আপনারা যারা মাঠে ময়দানে আছেন, আপনারা সহ আমাদের সবারই বিচার হবে, সবারই বিচার করবে। সুতরাং এই কারণেই দেশ রক্ষার স্বার্থে, আমাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে, দেশের রাজনীতি রক্ষার স্বার্থে স্বৈরাচার ফেসিবাদ যাতে বাংলাদেশের বুকে আর কোনোদিন আসতে না পারে, সেই কারণে জুলাইয়ের সনদকে গণভিত্তি দেওয়ার জন্য অনিবার্যভাবে আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি দিতে গেলে অবশ্যই রাষ্ট্রপতিকে দিয়ে অধ্যাদেশ জারি করার মাধ্যমে অনিবার্যভাবে গণভোট দিতে হবে। গণভোট ছাড়া জুলাইয়ের সনদ আইনি ভিত্তি পাবে না। কথাটা বুঝতে পেরেছি আপনাদের? সুতরাং জুলাই সনদকে আইনি ভিত্তি না দিয়ে আগামী দিন বাংলাদেশের পথ চলার কোনো রাস্তা খোলা নাই। অনিবার্যভাবে স্বৈরাচার, ফেসিবাদ, ভারতীয় দালাল, ভারতীয় মদতপুষ্ট এখনো বাংলাদেশে বসে আছে। ইউনূস সাহেবের সরকার থেকে আরম্ভ করে রন্ধনে রন্ধনে প্রত্যেকটা সেক্টরে ভারতীয় মদতপুষ্ট এবং শেখ হাসিনার দূষণরা বসে আছে। তাদের বিরুদ্ধে লড়াই করতে অব্যাহত রাখতে হলে অনিবার্যভাবে জাতীয় সনদকে কার্যকরী করতে হবে। জাতীয় সনদকে কার্যকরী করার জন্য অবশ্যই গণভোট দিতে হবে। এই গণভোট নির্বাচনের দিনে নয়। আমাদের বাংলাদেশের মানুষ, জোয়ার বাসার মানুষ, যখন নির্বাচনের দিন, জাতীয় নির্বাচনের দিন নিজের প্রতীকে প্রতীক দেখবে, প্রার্থী দেখবে, তখন জুলাই সনদের কথা চিন্তা করে মাথায় রাখতে পারবে না, ওই ভোট দিয়ে চলে যাবে, জুলাই সনদ পূর্ণ হয়ে যাবে। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের লড়াই কিন্তু শেষ হয় নাই। আগামীকালকে জুলাই সনদের উপরে স্বাক্ষর হবে। স্বাক্ষর মানে জুলাই সনদ কার্যকরী হয়ে গেছে, এটা মনে করার কোনো সুযোগ নাই। অবশ্যই লড়াই অব্যাহত রাখতে হবে, লড়াই অব্যাহত রাখবেন তো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই অগ্রযাত্রাকে, আমাদের আন্দোলন, আমাদের এই সংগ্রামকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার তৌফিক চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আইন বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এদেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। এদেশ আত্মবোধক গান নিয়ে আসার জন্য অনুরোধ করছি শিল্পী আব্দুল্লাহ নোমান।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, যে গানটি করছি সেটির কথা এবং সুর সাজিয়েছেন শ্রদ্ধেয় ওস্তাদ তাফাজ্জল হোসেন খান। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা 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 হা। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে। দেশপ্রেম সততাই ভালোবাসা মমতাই, দেশপ্রেম সততাই ভালোবাসা মমতাই, মিলনের সুর হোক প্রাণের ভাষা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম এ দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ, ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা হা হা। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে। হানাহানি ভুলবো সম্মুখে চলবো, হানাহানি ভুলবো সম্মুখে চলবো, আল্লাহতে রাখবো শেষ ভরসা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা। খুনের দামে পেলাম এ দেশ, লাখ শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ, এই দেশ আমার বাংলাদেশ।
সম্মানিত সুধীমণ্ডলী, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোট, ফেয়ার পদ্ধতি জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত আজকের জাতীয় সেমিনারে এখন আলোচনা উপস্থাপন করবেন সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, ঐক্যমত কমিশনের জামাত ইসলামীর প্রতিনিধি দলের সদস্য জনাব A H M Hamidur Rahman Azad. বক্তব্য রাখছেন doctor A H M Hamidur Rahman Azad.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর কুরবান আলী, আজকের প্রধান অতিথি জাতীয় নেতৃবৃন্দ, বিজ্ঞ কিনোট স্পিকার এবং সাংবাদিক বন্ধুগণ, সমবেত সুধীমণ্ডলী, সময় কম, বক্তব্য দীর্ঘ করার সুযোগ আমাদের নেই। ইতিমধ্যে এনাফ বক্তব্য হয়ে গেছে। আবার প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা সকলে জানি বাংলাদেশের পাঁচই আগস্ট একটি বিপ্লব হয়েছে, একটি অভ্যুত্থান হয়েছে, আবার এটাকে বলা হয়েছে দ্বিতীয় স্বাধীনতা। কোনোটাইকে অস্বীকার করা কি যাবে? ব্যাখ্যা এক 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 একভাবে দেয়। যারা বলতে চায় না বিপ্লব, তারা প্রথম দিকে বিপ্লব বলেছেন, আবার সেখান থেকে সরে এসে নতুন ব্যাখ্যা দিয়েছেন। এগুলো সব ফুটেজ আছে, কন্ট্রাডিক্টরি বক্তব্য। যারা দ্বিতীয় স্বাধীনতা বলেছেন, এটা আবার চেঞ্জ করেছেন। কারণ হচ্ছে এত বড় একটি অর্জনে সামনের সারিতে এসে ওনারা ভূমিকা রাখতে পারেন নাই বলে এখন নানা ব্যাখ্যা দিয়ে আড়াল করার চেষ্টা করে। এটা হলো নিজেদের ব্যর্থতা আড়ালের অপচেষ্টা। তবে এত ইনক্লুসিভ রেভলিউশন পৃথিবীর ইতিহাসে আমার জানা মতে দ্বিতীয়টি নেই। ইনক্লুসিভ মানে নারী, শিশু, বৃদ্ধ, তরুণ, ছাত্র, ছাত্রী, সকল ধর্মের মানুষ এই বিপ্লবে অংশগ্রহণ করেছে। তাহলে এই বিপ্লবে যারা জীবন দিয়েছে আমরা তাদের স্মরণ করি, তারা যেন আল্লাহর কাছে উত্তম মর্যাদা পান। আর যারা পঙ্গুত্ব বরণ রক্ত দিয়েছেন তাদের কাছকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চায়। সে সম্মান মর্যাদা হবে। সে সম্মান মর্যাদা দিতে হলে যে লক্ষ্যে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই বিপ্লবের সুফল যদি বাংলার ঘরে ঘরে পৌঁছে দেয়া যায়, এছাড়া এ লক্ষ্য হাসিল হবে না। কিন্তু সে লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো কিনা সে প্রশ্নটি এসেছে। আজকে নানা কনফিউশন তৈরি করা হচ্ছে। এই সরকার শপথ নিয়ে প্রথমে ঘোষণা করেছে সংস্কারের ভিত্তিতে নির্বাচন হবে, অভূতপূর্ব উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, গণহত্যার বিচার, আর কি বলেছেন, সংস্কার, নির্বাচন, তিনটি কথা বলেছেন। এটা তাদের প্রতিশ্রুতি। সংস্কারের কার্যক্রম শুরু করেছে, তিন পর্বে আলোচনা। প্রথমে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে এক একটি দলের সাথে পৃথক আলোচনা, সেখানে একশো ছেষট্টিটি সংস্কারের বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক একমত হয়েছে। উনিশটি বিষয় ঐকমত হয়নি ওখানে।
আবার দ্বিতীয় পর্বে তিরিশটি একত্রিশটি রাজনৈতিক দলের একটি যৌথ আলোচনা হয়েছে। সেখানে আমরা যারা এখানে উপস্থিত আছি রাজনৈতিক দল হিসাবে, আমরা সকল বিষয়ে ঐক্যমত পোষণ করেছি। আর আপনারাই বলেছেন কে বড় দল জানি না, সে কথিত বড় দলটি দশটি জায়গায় দ্বিমত পোষণ করে নোট অফ ডিসেন্ট দিয়েছেন। আবার ওনারা বলেন আমরা সংস্কার চাই। আপনারা চান সংস্কার, বিচার মানি তালগাছটা আমার। আপনারা সংস্কার চান, প্রথম বিরোধিতা করেছেন, জনচাপে পরে আপনারা বাধ্য হয়ে সংস্কারের নাম মুখে উচ্চারণ করেছেন। আবার এটাও বলে সংস্কারের জন্মদাতা আমরাই। তো জন্মদাতা হলে আপনারা সংস্কারের বিরোধিতা করছেন কেন? সংস্কারের বিরোধিতা মুখে বলছেন না, কার্যত আসলে বিরোধিতাই করছেন, এটাই প্রমাণিত। এতক্ষণ আলোচনায় সেটা হয়েছে। কারণ এই সংস্কার যদি আইনি ভিত্তি দেয়া না হয় তাহলে এটা একটা কাগজি সংস্কার ছাড়া আর কিছু হবে না। আগামীকাল উৎসব হবে স্বাক্ষরের জন্য। আমার সাংবাদিক বন্ধুগণ প্রশ্ন করেন, স্বাক্ষর কি করবেন? তা আমি বলতে চাই ভাই, স্বাক্ষর করা তো বড় বিষয় না, স্বাক্ষরের পরে কি হবে এটা নিয়ে তো প্রশ্ন করেন না। কারণ ওনারা বলেছেন কি জানেন, কালকে বলেছে এই সংস্কারের সাথে সাথে জুলাই সনদের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। তাহলে আমরা সংস্কারটা কেন করলাম? সংস্কার তো এই জন্যই করা হয়েছে, চুয়ান্ন বছর নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে জাতীয় জীবনে অসংখ্য সংকট তৈরি করা হয়েছে, সেই কারণে তো সংস্কার। তাহলে আগামী নির্বাচনে সংস্কার না হলে কখন করবেন? আপনাদের মনে পড়ে আমরা ক্ষমতায় গেলে সব মুছে দেব। তা আপনাদের দিলের মধ্যে তো অন্যটা আছে, মুখে যা আছে ওটার সাথে মিল যদি থাকতো তাহলে একথা আপনারা বলতেন না। এই জন্য আমি বলতে চাই, এই সংস্কারের জন্য অবশ্যই আইনি ভিত্তি দিতে হবে, এছাড়া কোনো সংস্কার বাস্তবে কার্যকর হবে না। আর সেটা আইনি ভিত্তির যে প্রক্রিয়া, আদেশ জারি করা, গণভোট দেয়া। বাংলাদেশের সাংবিধানিক ইতিহাস কি? গণভোটের তিনটি ইতিহাস আমরা জানি, সাতাত্তর, পঁচাশি, একানব্বই। সবগুলোই গণভোটে আমরা দেখেছি বিশ্লেষণ করে, কোনোটাতে সতেরো দিন, কোনোটাতে একুশ দিন লেগেছে। আর ওনারা যুক্তি দেন নির্বাচনের আগে গণভোট দেওয়ার সুযোগ নাই, সময় নাই। তা আপনি সতেরো দিন একুশ দিন যদি নভেম্বরে ধরেন পুরা মাস, এখন কোন মাস? অক্টোবরে আজকে ষোলো মাস, বরাবর দেড় মাস আছে। যে কাজটি করতে দুই সপ্তাহ লাগে আপনি দেড় মাসে করতে পারবেন না, এটা আপনি বিশ্বাস করেন না।
কারণ হলো পিআর যেমন বুঝেন না, এটা না বোঝার ভান করছেন, আপনি জেগে ঘুমাচ্ছেন। জেগে ঘুমালে জাগানো যায়? হ্যাঁ যায়। জাতি যেমনি হাসিনারে যারা জাগাইয়া ভারত পাঠাই দিছে, সেভাবে আপনাদেরকে জাগানো হবে। সুতরাং এগুলো না করে আমি কথা বাড়াতে চাই না। কেয়ারটেকার সরকার আপনারা বুঝেন নাই, বুঝছে পরে গোলাই খাইছে, মনে আছে নাকি? পিআর একদিন ওনারাই দাবি করবেন, ছিয়ানব্বই সালে কেয়ারটেকার বুঝে নাই, আবার এগারো সালে যখন এটা আওয়ামী লীগ বাদ দিল, এই বারো চোদ্দ বছর ওনারাই বেশি বেশি আন্দোলন করেছেন কেয়ারটেকার সরকারের জন্য। কারণ লক্ষ্য হলো ক্ষমতা, সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় আসতে পারে না, এই জন্য হাসিনা এটাকে বাতিল করছে পঞ্চদশ সংশোধনী দিয়ে। আর ওনারা দেখছে যে আগে যা বলছি বলছি বলবার, এখন একটু ক্ষমতায় যাইতে হবে, কেয়ারটেকার লাগবে। আমরা বলতে চাই সময়ের ব্যবধানে ওনারাই শিক্ষক হয়ে আপনাদেরকে ছাত্র বানাবেন, পিআর এর ছাত্র। সে সময়ের অপেক্ষা করেন। শেষ কথা বলতে চাই প্রিয় ভাইরা আমার, আগামীকাল সনদ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে না। এটা একটা আনুষ্ঠানিকতা, কেউ কেউ বলেছেন স্বাক্ষর করা আনুষ্ঠানিকতা। আমাদের সেক্রেটারি বলবেন আমরা যাব অনুষ্ঠানে, যাব না বলি নাই। স্বাক্ষর করার ব্যাপারেও আমরা ইতিবাচক হয়তো চিন্তা করতে পারি, তবে বাস্তবায়ন প্রক্রিয়া কি হচ্ছে আমরা নিশ্চিত হতে চাই। স্বাক্ষরের চাইতে বাস্তবায়ন কিভাবে হবে এটা হলো বড় কথা। নির্বাচন কমিশনে আমরা গিয়েছি, ওনারা প্রথম আমাদের উল্টা পাল্টা ব্যাখ্যা দিয়েছেন। পিআর এর সংবিধানে নাই বলছিল, Article sixty five two sub article, একবারে সংবিধান ওনারা আমাদেরকে উল্টা বোঝানোর জন্য আনছেন, আমরা ব্যাখ্যা দিয়ে যেটা বলেছি এটাই ওনারা মেনে নিয়েছেন। কারণ হচ্ছে আসলে সবার এই ব্যাপারে সচেতনতা, গভীরতা যদি থাকতো। সুন্দর উদাহরণ দিয়েছে ডক্টর মিজান সাহেব, নিউজিল্যান্ড এবং জার্মান, এই পদ্ধতি বুঝাই দিলাম। সন্দ্বীপ আর মালদ্বীপ একটা বলে না, সন্দ্বীপে পড়লে মালদ্বীপে। আসলে এগুলো কল্পকাহিনী গিয়ে জনগণকে বিভ্রান্ত করে। সংবিধানের অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশে আপনি জনগণকে বিভ্রান্তি করার সময় শেষ হয়ে গেছে। আমার মহেশখালী এলাকার রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই আর বুঝুনি? হসার বেশি বুঝার দরকার নাই, আর সন্ত্রাস কেন্দ্র দল হবে না, রাতের বুধ দিন হবে না, এটা না একটু বুঝছি। তাহলে রিক্সাওয়ালা পিয়ার বুঝে, আর ওনারা বড় বড় নেতারা বুঝেন না। বুঝবেন সময়ের ব্যবধানে। শেষ কথা যেটা বলতে চাইছিলাম, আমাদের অব্যাহত থাকবে। স্বাক্ষর হলে সংগ্রাম শেষ হবে না, প্রয়োজন শেষ হবে না। বাংলাদেশে যতদিন না পর্যন্ত গণভোটের মাধ্যমে নভেম্বরে গণভোট অনুষ্ঠান করে ভিত্তি দেওয়া না হবে, ততদিন আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের দাবি আদায় করব এবং আমরা আশাবাদী সে দাবি পূরণ হবে। ডাকসু, রাকসু, চাকসু কয়টা পাইছেন? আজকে কি চলছে? ইনশাআল্লাহ বিজয় আবার জাতীয় নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হবে, জনতার বিজয় অবশ্যম্ভাবী। আসসালামু আলাইকুম।